মুসলমান আব্বা জানেরা সুন্নিরা একটু কান খুলে শুনে যাবেন। আল্লাহ নবীর আল্লাহ তাবারক তাআলা নবীর উপরে কোরআন নাযিল করেছেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, হে নবী আপনি জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি তো বলে দিলাম আপনার উপরে কোরআন নাযিল করে দিলাম, কিন্তু নবী গো এই কথাগুলি পৌঁছানোর দায়িত্ব থাকলো আপনার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি কথা বলবে আল্লাহর নবী? বলে জগতের উম্মতেরা, হে আল্লাহর বান্দারা তোমরা শুনে নাও, শুনে নাও। আল্লাহ তাবারক তাআলা বলেন, হযরত আদম নবী থেকে শুরু করে আমার ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত দুনিয়াতে নবীগণ এসেছেন, যত পয়গাম্বরগণ এসেছে, যত রাসূলগণ এসেছেন, সমস্ত নবীগণ আপন আপন রওজা শরীফে জীবিত আছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যতই আল্লাহর ওলি এসেছেন, ওই ওলিগণ আল্লাহর ওলিগণ জীবিত আছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই যে কারবালার প্রান্তরে, উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে, হুনাইনের প্রান্তরে, মুতার প্রান্তরে, খাইবারের প্রান্তরে আল্লাহর নবীর কোরআনের আল্লাহর কোরআনের মহব্বতে নবীদের প্রেমে পড়ে যারা জানমাল কোরবানি করে দিয়েছেন, তেনাদের আল্লাহ তাবারক তাআলা আপন আপন কবরের মধ্যে জীবিত রেখেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুন্নি মুসলমানের কথা হলো নবীগণ জীবিত, আল্লাহর ওলিগণ জীবিত। সুন্নি মুসলমানদের কথা হলো যে আপনার পয়গাম্বরগণ জীবিত। সুন্নি মুসলমানের কথা হলো যত আল্লাহর ওলিগণ এসেছে দুনিয়াতে সকলে আপনার কবরে জীবিত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওদের প্রান্তরে যারা জানমাল কুরবানি করে দিল, তিনারাও আপনার কবরের মধ্যে জীবিত আছেন। তারপরে আপনার বদরের প্রান্তরে যারা জানমাল কুরবানি করে দিল, ওনারাও জীবিত আছেন। জোরে বলা হবে কেন সুবহানাল্লাহ। আব্বা জান ভাইজান, ওই জীবিত নবীদের প্রতি আমরা দুরূদ শরীফ পড়লে পারে আল্লাহ খুশি হয়ে যাবেন। এই আপনার ভাইরা আবার মুসলমান, ওই কারবালার ঘটনায় আপনারা একটু শুনে যাবেন। আল্লাহর নবীর মহব্বতের সাহাবী, ও ভাই মুসলমান, আল্লাহর নবী আমার বলেছেন, ইমাম হোসাইনের যদি আমি হোসাইনের জন্য যদি একটু হাত তুলে কান্না করতাম, আল্লাহ আমার দোয়া কবুল করে নিত না, কত করতো না, করতো না। আমার ফাতেমা যদি একবার হাত তুলে দোয়া করতেন, আল্লাহ তাবারক তাআলা আমার ফাতেমার দোয়া কবুল করে নিতেন। হযরত শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দার কারার ফাতেহে কারবাই জুলফিকার ধারণকারী আলী মুর্তজা যদি আল্লাহর দরবার হাত তুলতেন, এই জগতের মধ্যে প্রথম আল্লাহর ওলি হলো আলী মুর্তজা। ভাইজানের আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে বলেছে, হে আমার জগতের উম্মতেরা তোমরা শুনে নাও, এই পৃথিবীর জমিনে আমি তিনটি জিনিস তোমাদের সামনে আমি প্রেম ভালোবাসা করি। তিনটি জিনিসের মধ্যে প্রথম নাম্বারে আল্লাহর নবী বলেছেন, আমি তিনটা জিনিস ভালোবাসি। ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমরা একটু কান খুলে শুনে যাও। আল্লাহর নবী বলেছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া কুম সালাসুন, এই পৃথিবীর জমিনে আমি তিনটি তোমাদের জমিনে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার এই আবু বকর আছে, হযরত উসমান গনি আছেন, আছে আপনার আলী মুর্তজা আছেন, হযরত ওমর আছেন। আল্লাহর নবী বললেন, প্রথম নাম্বার তোমাদের জমিনে আমি ভালোবাসি কোনটা তোমরা শুনে নাও, জেনে নাও। আল্লাহর নবী বললেন, প্রথম নাম্বার তোমাদের জমিনে আমি ভালোবাসি আত্তাইয়্যিব, মানে আমি খুশবুকে ভালোবাসি। ভাইরা আমার মুসলমান, হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, বলুন বলুন বলুন, প্রথম নাম্বার হলো আপনি খুশবুকে ভালোবাসেন, দ্বিতীয় নাম্বার কোনটি আপনি বলে দেন। নবী আবার বললেন, দ্বিতীয় নাম্বার হলো আন-নিসাও, আমি মেয়েদেরকে ভালোবাসি, মেয়েদের আমি ইজ্জত করে, মেয়েদের আমি বাপ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে মক্কাতে মদিনাতে আপনার মেয়েদের ইজ্জতকে সম্মানকে আল্লাহর নবী বাড়িয়ে দিয়েছেন, জোরে বলেন। এই জন্য নবী আবার বলেন, আমি মেয়েদের বাপ, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজান, এই কারণে আল্লাহর নবী বলেন আমি মেয়েদের বাপ, মেয়েদের ইজ্জতকে আল্লাহর নবী বাড়িয়ে দিয়েছেন। নবী আমার বলেন, ইয়ান নিসাও, আমি মেয়েদেরকে ভালোবাসি। দ্বিতীয় নাম্বার হয়ে গেল। তৃতীয় নাম্বার নবী আমার বললেন, কোনটা বললেন? নবী বলছেন, ওয়াজুইনাত কুররাতু আইনি ফিস সালাতি, আমি নামাজকে বেশি ভালোবাসি। ভাইরে আমার আব্বা জানেরা সুন্নিরা, আল্লাহর নবী বলেন, আমি নামাজকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দ্বিতীয় নাম্বার হয়ে গেল, তৃতীয় নাম্বার হয়ে গেল। আমার আবু বকর বলেন, নবী গো, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, নবীজি হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসুন, আমিও এই পৃথিবীর জমিনে ভালোবাসি তিনটা। ফাকালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যেমন তিনটি জিনিস ভালোবাসেন, আমিও আপনার সাহাবী আবু বকর তিনটি জিনিস বেশি ভালোবাসি। তাই আমার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি যেমনি করে তিনটে জিনিস ভালোবেসেছেন, আমি আবু বকর নবী গো, পৃথিবীর জমিনে প্রথম নাম্বারে আপনার হাতে দিয়ে কালমা পড়ে আমি মুসলমান হয়েছি। নবীজি আপনার সাহায্য কত, আপনার পদরে আমি দাঁড়িয়েছিলাম। আল্লাহর নবী বললেন, আবু বকর, ও আমার আবু বকর, বলো বলো, আমি যেমনি করে আমি বললাম তিনটা জিনিস ভালোবাসি আবু বকর, তেমনি তুমিও বলে দাও। আমার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, প্রথম নাম্বার ভালোবাসি আমি কোনটি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনার দিকে মুসলমান হওয়ার পরে, আপনার হাতে দিয়ে কালমা পড়ে মুসলমান হওয়ার পরে আমার মনে বলে নবীজি, শুধু আপনার নুরানি চেহারার দেখে আমার জনম পর্যন্ত জনম জনম তাকিয়ে থাকি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মতন চেহারা আর পৃথিবীতে কারো চেহারা দেখিনি। জোরে বলবেন না। আর যাদের চেহারা একেবারে নাই তারা বলছে আবার নবী আমাদের, নবী আমাদের মতো। আর আবু বাকার সিদ্দিক একজন নবীর প্রথম সাহাবী, যাকে নবী আল্লাহ জান্নাতের সার্টিফিকেট প্রথম নাম্বার দিয়েছেন, ওয়া আবু বাকার ফিল জান্নাত। জোরে বলবেন না। সে আবু বাকার নিজে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন নুরানি চেহারা আমি মক্কা মদিনায় আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র পাহাড় পর্বত নদী নালা পাহাড়ে আজ পর্যন্ত আমি একটিও দেখতে পাইনি। জোরে বলুন। দুনিয়ার মানুষের দিকে তাকিয়ে থাকি, আপনার চেহারার সঙ্গে একটু নূরের সঙ্গে একটু মিল হয় না। যারা বলবেন না। আমার আবু বাকারকে নবী বলছেন দ্বিতীয় নাম্বার কোনটা ভালোবাসো? তা আবু বাকার বলছে ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার ভালোবাসি কোনটা জানেন? আমি দ্বিতীয় নাম্বার ভালোবাসি ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলবেন না? একটু জোরে হবে না? হবে না। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবীজি দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ আমার যত মালধন সম্পত্তি দিয়েছে ততই আমি মালধনে আপনার ইসলামের পদতলে, আপনার পদতলে নবী গো, উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে, হুনাইনের প্রান্তরে, তাবুকের প্রান্তরে, মুতার প্রান্তরে আমার সমস্ত মাল গেলে খরচ করে দিতে ভালোবাসি। জোরে বলা হবে কিনা সুবহানাল্লাহ। আর আমাদের কোটি টাকার মালিক হলে ভাই 2000 টাকা মাদ্রাসায় দেন না। বলি এবারকার মতন আমাদের এবারকার মতন মৌলভী সাহেব আমার অভাব আর কোনো বছর হয়নি। কথা বলছেন, যেবার যবার বলবেন তবারই ওই কথা বলে বসে থাকবে, আমার মতন অভাব নাই, তোমার অভাব জিন্দেগিতে মিটবেও না। জোরে বলেন ঠিক না বেঠিক? হযরত আবু বকর বললেন ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূরাম মিন নুরিল্লাহ, নবী গো আপনার বলে আমার যত মালধন আছে আপনার ইসলামের পদতলে, আপনার পদতলে আমি মালগুলি খরচ করে দিতে ভালোবাসি। নবী আমার বলেন আবু বকর, বলো বলো বলো, দ্বিতীয় নাম্বার হয়ে গেল, তৃতীয় নাম্বারের কথাটা বলে দাও। আল্লাহর নবীর সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়া ইয়াকুন আবনাতি তাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী গো আমার একটা কন্যা আছে, ওই কন্যার নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নাম হলো আবু বকর, আমার বেটির নাম হলো হযরত আয়েশা সিদ্দিকা। এই আয়েশা সিদ্দিকার সঙ্গে আমি ভালোবাসি আপনার বিবাহ দিতে। হযরত আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার যত সমস্ত জিনিস আছে মাল খরচ করে দিতে ভালোবাসি, আর দ্বিতীয় নাম্বার ভালোবাসি আমার একটা কন্যা আছে, এই কন্যার সঙ্গে আপনার বিবাহ দিতে ভালোবাসি। জোরে বলবেন না।
নবী বলছে, লা ইয়া আবু বকর, হে আবু বকর, ওটা আমি এখনো তো কবুল করি নাই। যত দুনিয়াতে নবী এসেছেন একটা নবীর পছন্দতে বিয়ে নয়। আল্লাহ যখন হুকুম করেছেন তখন নবীগণ শাদী করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীদের পছন্দ তো নয়, আমাদের মতন নবীজির চোখ নয়, আমাদের মতন নবীজির চলাফেরা নয়, আমাদের মতন নবীজির হাত নয়, আমাদের মতন নবীজির কান নয়, আমাদের মতন নবীজির চলাফেরা নাই, খাওয়া দাওয়া নাই। দুনিয়ার মানুষের থেকে সমস্ত জিনিসের থেকে উত্তম হলো আপনার নবী, আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আবু বকর বলে, নবীজি এই তিনটি জিনিস ভালোবাসার পরে হযরত ওমর ফারুক আজম বললেন, সাদাকতা ইয়া আবু বকর, এই আবু বকর তুমি সত্য কথা বলেছো, আমিও তোমাদের এই দুনিয়াতে হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসুন, আমিও তোমাদের এই দুনিয়াতে তিনটি জিনিস ভালোবাসি। আমার এই আবু বকর বলে, ওমর বলো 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 তুমি কোন কোন তিনটা জিনিস ভালোবাসো? হযরত ওমর বললেন, ওগো আবু বকর শুনে নাও, শুনে নাও, এই পৃথিবীর জমিনে যেই দিনই আমি নবীজিকে কতল করার জন্য, নবীজিকে মার্ডার করার জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, এই আবু জাহেলের সঙ্গে, উতবার সঙ্গে, আবু লাহাবের সঙ্গে যুক্তি করে, ওই যেদিনই আমি মুসলমান হয়ে নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হলাম, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার প্রথম নাম্বার কথা হলো, পৃথিবীর জমিনে বহুত অন্যায় করেছি, পৃথিবীর জমিনে অন্যায় পাপ করেছি, কিন্তু আমি যেদিন নবীজির হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমি উমার বলে দিয়েছি বলে কোনোদিনই আমার সামনে শয়তান যেতে পারবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উমার যে রাস্তা দিয়ে চলে যায়, সেই রাস্তাতে 40 দিন পর্যন্ত ইবলিস শয়তান যেতে পারে নাই। জোরে বলা হবে না? আল্লাহ নবীর সাহাবী বলছেন, উমার, যে যেদিন আমি নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়েছি, সেই দিন থেকে আজ পর্যন্ত আমার সামনে দিয়ে কোনোদিন শয়তান যেতে পারবে না। আচ্ছা, ইবলিস শয়তানকে দেখেছেন? দেখি নাই। কিন্তু হযরত উমার বলছেন যে আমি যে রাস্তাতে যাই, কিতাবের মধ্যে লিখছে যে উমার ফারুক আজম যে রাস্তা দিয়ে চলতেন, সেই রাস্তাতে 40 দিন পর্যন্ত উমারের সেন পেয়ে রাস্তায় শয়তান ঢুকত না। জোরে বলুন। ভাইরা আমার মুসলমান, হযরত ওমরকে জিজ্ঞাসা করা হলো, ওমর বলো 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 তুমি কোন কোন তিনটি জিনিস ভালোবাসো? হযরত ওমর ফারুক আজম বললেন, ওগো আবু বকর শুনে নাও, জেনে নাও, আমি প্রথম নাম্বার ভালোবাসি আল আমরু বিল মারুফ, আমি সত্য কথাকে হুকুম দিতে ভালোবাসি, ওয়ান নাহি আনিল মুনকার, মিথ্যা কথাকে রুখতে ভালোবাসি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আমাদেরকে জিজ্ঞাসা করেন তো বলো, মিথ্যা কথাই আমরা ভালোবাসি আর সত্য কথাকে আমরা মিথ্যার মতন ভালোবাসি, ঠিক না বেঠিক বললাম? হযরত ওমরকে জিজ্ঞাসা করা হলো, ও ওমর তুমি বলে দাও, বলে দাও, বলে তুমি কোন কোন তিনটা জিনিস ভালোবাসো? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, প্রথম নাম্বার হলো আমার ভালোবাসায় আমি সত্য কথা হুকুম দিতে ভালোবাসি, আর দ্বিতীয় নাম্বার হলো আমি মিথ্যা কথাকে রুখতে ভালোবাসি, আর তৃতীয় নাম্বার হলো আমি আপনার বলে পুরনো কাপড় পরিধান করতে বেশি ভালোবাসি।
আমরা যখন নতুন কাপড় পরে নামাজ পড়তে যাই তখন দেখা যাবে যে আমাদের অহংকার হয়ে যায়। নামাজে পড়তে গিয়ে কাপড়ের দিকে তাকাই, জোরে বলেন ঠিক না বেঠিক? নামাজ পড়তে গিয়ে কাপড়টা কিরকম ঝাড়াঝাড়ি করি কুকড়া হয়ে যাবে, এটা করতেন না হযরত উমর, জোরে বলবেন না। হযরত উমর বলছেন যে আমি পুরনো কাপড় পছন্দ করতাম, জোরে বলুন। কটা হাদিস হলো বাবজি? কটা হলো? দুই সাহাবীর তিনটে তিনটে ছটা, ছটা নবীর হলেন তিনটা, কটা হলো? আরে কনেন না, একটু বলুন না। নটা। হযরত ওসমান গনি বললেন, সাদাকা ইয়া উমর, এ উমর তুমি সত্য কথা বলেছো। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসুন, আমি ওসমান গনি তিনটে জিনিস ভালোবাসি, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনিকে জিজ্ঞাসা করা হলো, বলে ওসমান গনি তুমি বলে দাও কি কি ভালোবাসো? হযরত ওসমান গনি বললেন, প্রথম নাম্বার বললেন ইসবাউন জিয়ানি ওয়া তেলা ওয়া কুসিওয়াতুল উরিয়ানি ওয়া তেলাওয়াতুল কোরআন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার উমরকে জিজ্ঞাসা করা হলো, উমর তুমি বলে দাও, উসমান গনি তুমি বলে দাও, তোমার প্রথম নাম্বার প্রশ্ন আপনার উত্তর দিয়ে দাও। হযরত উসমান গনি বললেন, উসমান গনিকে নবী আবার জান্নাত দুটো বিক্রি করেছেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। উসমান গনির নামই আল্লাহর পয়গম্বর হাতুন নবী জিন্দা নবী জিন্নুরাইন কেন রাখলেন? আল্লাহর নবীর দুটো কন্যার বিয়ে হয়েছে উসমান গনির জন্য, এই জন্যই আমার উসমান গনিকে আল্লাহর নবী দুই নূরের অধিকারী বলে ঘোষণা করেছি। আহা, নবী আমার বলছেন যে জাহান্নামে জান্নাতে সবাই চলে যাবে, জোরে বলুন। জাহান্নামে জান্নাতে সবাই চলে যাওয়ার পরে আমার একটা সাহাবী, যার নাম আমি এখন প্রকাশ করব না, আল্লাহর নবী বললেন আমার একটা সাহাবী, একটা নাই দুটো নাই তিনটি নাই, জাহান্নামে যাওয়া ব্যক্তিকে বিনা হিসাবে 70,000 উম্মাতকে আমার জান্নাতে নিয়ে চলে যাবে। কটা? 70,000 উম্মাতকে বিনা হিসাবে টেনে নিয়ে একজন সাহাবী নিয়ে যাবে। ভাইরা আমার মুসলমান, একটু কান খুলে শুনে যাবেন। গনিকে জিজ্ঞাসা করা হলো তুমি কি ভালোবাসো? তিনি বললেন যে ইসবাউল জিয়ানে, আমি ক্ষুধার্ত ব্যক্তিকে আমি পেট ভরে খাওয়াইতে ভালোবাসি, জোরে বলবেন না। দ্বিতীয় নাম্বার কোনটা? বা কিসওয়াতুল উরিয়ানে, আর যাদের পরিধান করা কাপড় থাকে না তাদেরকে আমি কাপড় দিতে ভালোবাসি, জোরে বলবেন না। বা তেলাওয়াতুল কোরআন, আর যেই ব্যক্তি বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, জোরে বলুন, তাকেও ভালোবাসি, জোরে বলুন। নবী আমার বলছেন কথাটা তো খুব সুন্দর যে আপনার তেলাওয়াত করলে পরে কোরআন, যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় 40 দিন পর্যন্ত, একদিন কোরআন তেলাওয়াত করলে পরে 40 দিন পর্যন্ত সে বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়, জোরে বলবেন না। ভাইরা আমার আব্বাজান সুন্নি ভাইরা একটু কান করে শুনে যাবেন। উসমান গনির পরে হযরত আলী মুর্তজাকে জিজ্ঞাসা করা হলো, ওগো আলী, বলো বলো বলো, তুমি কি কি ভালোবাসো? হযরত আলী বললেন, সদাক সাইয়া ওসমান, তুমি সত্য কথা বলেছো ওসমান, আমিও আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা জিনিস ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী মুর্তজাকে জিজ্ঞাসা করা হলো, হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী তো সামনে আছেন, কিন্তু সাহাবা ইকরামগণের কথা আলোচনা করছেন, তার কারণে আপনারই অপরকে আপনারই একজন অপরকে সালামে আবার সাহাবীদের নাম নিয়ে কথা বলেন। হযরত আলী মুর্তজা বললেন, প্রথম নাম্বারে আমি ভালোবাসি কোনটা রে? ও মুসলমান শুনে নাও, আল খিদমাত লিযাইফে, কোন খিদমত আপনি মেহমানকে টেনে নিয়ে এসে বাড়িতে আমি মেহমানের খিদমত করতে ভালোবাসতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো আস-সাওমু বিস-সাইফে, আমি গরমের সময় রোজা রাখতে বেশি বেশি ভালোবাসতাম। আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি কোন সময় রোজা ভালোবাসেন? তা আমরা বলবো যে ঠান্ডার সময় রোজা রাখতে ভালোবাসি। বলে কেন শীতের সময় রোজা রাখতে ভালোবাসেন? বলে শীতের দিন হলো ছোট দিন, ঠান্ডা দিনই আমাদের পিপাসা লাগবে না, ক্ষুধাও লাগবে না, এই জন্য আমরা রোজা ভালোবাসি। আমার আবার আলী মুর্তজাকে জিজ্ঞাসা করা হলো, এই আলী মুর্তজা, তুমি বলে দাও, বলে দাও, তুমি কোন কিসের জন্য গরমের সময় রোজা ভালোবাসো? হযরতে শেরে খোদা আলীকে আল্লাহর নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম মদিনার ইলমের শহর আর আলী মুর্তজা হলো ইলমে শহরের দরওয়াজা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, আমি আসাউমু বিসাইফে, আমি গরমের সময় রোজা রাখতে ভালোবাসি। দ্বিতীয় নাম্বার ভালোবাসি, তৃতীয় নাম্বার হলো আজার বউ মিসাইফে, আমি আল্লাহ রাসূল আমাকে একটা তরোয়াল দান করেছেন, এই তরোয়াল নিয়ে আমাকে লড়াই করতে আপনার ভালোবাসি। আলিয়া মুর্তজা একটা তারওয়াল দান করেছিলেন নবী, যার নাম হলো জুলফিকার। জোরে বলবেন না? এই তারওয়াল নিয়ে লড়াই করতে ভালোবাসি। আব্বাজান ভাইজানেরা, আপনারা একটু কান খুলে শুনে যাবেন, এই শহীদের দরজাটাই আপনারা একটু কান খুলে শুনে যাবেন। আব্বাজান গো আমার সুন্নি ভাইয়েরা, মাসলাকে আলা হযরতের পথে চলবেন, আল্লাহ নবীর ভালোবাসা প্রেম প্রীতি রাখবেন, তবে কি আপনারা সুন্নি মুসলমান থাকবেন। আল্লাহর নবীদেরকে যদি ভালোবাসা না বাসেন তো আপনার নামাজে কোনো কাজে লাগবে না, রোজায় কোনো কাজে লাগবে না। আব্বাজান ভাইজানেরা, আপনারা একটু কান খুলে শুনে যাবেন। আমি বলতে চেয়েছিলাম কারবালার একটু ঘটনা বলবো, এই কারবালার প্রান্তরের ঘটনাটা একটা শুনে নেন। আল্লাহর নবীর মহব্বতে, আপনার কোরআনের মহব্বতে নবী যদি একটা বার হাত তুলে কান্না করতেন, আল্লাহ আমার হোসাইনকে তুমি কারবালায় শহীদ করিও না, আমার হোসাইনকে তুমি কারবালাতে আল্লাহ ইমতিহান পরীক্ষা তুমি আরবার দ্বিতীয়বার করো। আল্লাহর নবীর দোয়া বিদ্যুতের আগে কবুলই আল্লাহ করে নিতেন না, করে নিতেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীদের দোয়া আল্লাহ বিদ্যুতের আগেও কবুল করে নি।